হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছে, মত্ত পরতরং নান্নাৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রতং সূত্রে মণিগণা ইব। অর্থাৎ হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, তেমনি সমস্ত বিশ্বই আমাতে ওতপ্রোতভাবে অবস্থান করে। অর্থাৎ পরমতত্ত্ব সবিশেষ না নির্বিশেষ, এই সম্বন্ধে বহু আলোচিত মতবিভেদ রয়েছে। ভগবদ্গীতায় বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমতত্ত্ব এবং প্রতি পদক্ষেপেই আমার সেই সত্যের প্রমাণ পাই। বিশেষ করে এই শ্লোকটিতে পরমতত্ত্ব যে সব বিশেষ পুরুষ, তা জোর দিয়ে কিন্তু বলা হয়েছে। তাই ভক্তরা পরমেশ্বর ভগবানের সবিশেষত্ব সম্বন্ধে ব্রহ্মসংহিতাতেও বলা হয়েছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অর্থাৎ পরম তত্ত্ব পরম পুরুষ ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ। তিনি হচ্ছেন সমস্ত আনন্দের উৎস। তিনি হচ্ছেন আদিপুরুষ গোবিন্দ এবং তার বিগ্রহ হচ্ছেন সৎ চিৎ ও আনন্দময়। ব্রহ্মার মতো মহাজনদের কাছে থেকে যখন আমরা নিঃসন্দেহে জানতে পারি যে পরম তত্ত্ব হচ্ছেন পরম পুরুষ এবং তিনি হচ্ছেন সর্বকারণের পরম কারণ, তখন তার আর সম্বন্ধে কোনো সন্দেহ আমাদের থাকে না। নির্বিশেষবাদী অবশ্যই বৈদিক ভাষ্য মতে শ্বেতাশ্বতর উপনিষদে এই শ্লোকটি উল্লেখ করে তর্ক করেন, তত যদুত্তরতং তদরূপ নাময়ম ইয়া এদো দবিদুরমিতাস্তে ভবন্তা তেরবে দুঃখমেবা পিয়ন্তি। এই জড়জগতে ব্রহ্মা হচ্ছেন প্রথম জীব। সুর, অসুর ও মানুষের মধ্যে তিনি শ্রেষ্ঠ, কিন্তু ব্রহ্মার ঊর্ধ্বে এক অপ্রাকৃতিক তত্ত্ব বর্তমান, যার কোনো জড় আকৃতি নেই এবং যিনি সব রকমের জলকলুষ থেকে মুক্ত। তাকে যে জানতে পারে তিনি সেই জড়বন্ধন থেকে মুক্ত হয়ে অপ্রাকৃতিক জগতে প্রবেশ করতে পারেন।
আর যারা তাকে জানতে পারে না, তারা এই জড়জগতে নানা রকম দুঃখ ভোগ করতে থাকে। অহং সর্বস্ব প্রভো মত্ত সর্ব প্রবর্তিতে ইতি মত্তা ভজন্তে মাং বুধা ভাব সমন্বিতা। অর্থাৎ আমি জড় ও চেতন জগতের সব কিছুর উৎস, সব কিছু আমার থেকেই প্রবর্তিত হয়েছে। সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করে। তাৎপর্য হিসেবে বলা হয়েছে যে পণ্ডিত শ্রী চৈতন্য মহাপ্রভুর মতো নির্ভরযোগ্য সূত্র থেকে যথার্থ বৈদিক জ্ঞান লাভ করেছেন এবং সেই শিক্ষা কিভাবে কাজে লাগানো হয় তা বুঝেছেন, তারা জানেন যে প্রাকৃত ও অপ্রাকৃত উভয় জগতের সব কিছুই শ্রীকৃষ্ণ, তার থেকেই উদ্বুদ্ধ, এবং সেই তত্ত্বজ্ঞান লাভ করার ফলে তারা অনন্য ভক্তি সহকারে ভগবানের সেবায় নিযুক্ত হয়েছিলেন। তাই ভক্তরা কখনোই অপসিদ্ধান্ত বা মূর্খ মানুষের অপপ্রচারের দ্বারা আপনারা প্রভাবিত হবেন না। সমস্ত বৈদিক শাস্ত্র এক বাক্যে স্বীকার করেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন ব্রহ্মা শিবাদি সব দেবদেবীর উৎস। অথর্ববেদে বলা হয়েছে, যো ব্রহ্মাণ বিদধাতি পূর্বং য বৈ বেদাশ্চ গাপয়তি স্ম কৃষ্ণ। ব্রহ্মা যিনি পূর্বকালে বৈদিক জ্ঞান প্রদান করেন, তিনি সেই জ্ঞান সৃষ্টির আদিতে শ্রীকৃষ্ণের কাছ থেকে প্রাপ্ত হন। তারপর পুনরায় নারায়ণ উপনিষদে বলা হয়েছে, অথ পুরুষ হইব নারায়ণ কাময়তে প্রজা সৃজয়তে। তারপর পরমেশ্বর ভগবান নারায়ণ সৃষ্টির ইচ্ছা করেন। উপনিষদে আরও বলা হয়েছে, নারায়ণাদ ব্রহ্মা জায়তে নারায়ণত প্রজাপতি প্রজাপতয়ে নারায়ণদ ইন্দ্র জায়তে নারায়ণদ অষ্ট বসব জায়ন্তে নারায়ণদ একাদশ রুদ্র জায়ন্তে নারায়ণদ দ্বাদশাদিত্যা। নারায়ণ হতে ব্রহ্মার জন্ম, নারায়ণ হতে প্রজাপতির জন্ম, নারায়ণ হতে ইন্দ্রের জন্ম, নারায়ণ হতে অষ্টবসুর জন্ম, নারায়ণ হতে একাদশ রুদ্রের জন্ম, নারায়ণ হতে দ্বাদশ আদিত্যার জন্ম। এই নারায়ণ হচ্ছে শ্রীকৃষ্ণের স্বয়ং প্রকাশ্য।